নতুন বাড়িটা বেশ শান্ত, শহরের দূষণ থেকে অনেক দূরে। প্রথম কয়েকটা দিন ছিল স্বপ্নের মতো। বাবা আর বিনুর মুখে হাসি দেখে মন ভরে যেত। সুধা বাড়ির সবকিছু যত্ন করে গুছিয়ে নিচ্ছিল। ওর হাতের ছোঁয়ায় বাড়িটা যেন প্রাণ ফিরে পাচ্ছিল।
শোনো গো, বাজারে যাবে না? অনেক বেলা হয়ে গেল, মাছ আর কিছু সবজি দরকার।
হ্যাঁ যাচ্ছি, এই তো কাগজটা রেখে বেরোচ্ছি। যখন বাজারের দিকে যাচ্ছিলাম তখনই আমার চোখে পড়ল সেই নির্জন বাড়িটা। চারদিকে আগাছায় ভরা, দেওয়ালে শ্যাওলার পুরো আস্তরণ। দেখলেই বোঝা যায় বহুদিন ধরে কেউ থাকে না এখানে। কিন্তু যেটা আমার দৃষ্টি আকর্ষণ করল সেটা ছিল বাড়ির উঠোনে একটা কলা গাছ। বাবা, কি দারুণ কলা, এত বড় আর পাকা। আশ্চর্য তো, এত সুন্দর কলা কেউ পারছে না কেন? কিন্তু এই বাড়ির আশেপাশে কোনো মানুষের আনাগোনা নেই। কেমন যেন অযত্নে পড়ে আছে এই লোভনীয় ফলগুলো। যাকগে, আমি বাজারে যাই। মহেশ কাকা, চাটা কিন্তু দারুণ বানাও তুমি।
এবার ধন্যবাদ বাবু, নতুন এইছেন, আপনার ভালো লাগছে শুনে ভালো লাগলো।
আচ্ছা মহেশ কাকা, তোমরা সবাই মিলে একটা জিনিস খেয়াল করেছো?
আর কি বলুন তো বাবু?
আমাদের গ্রামের রাস্তার পাশে যে নির্জন বাড়িটা, কি যেন নাম ওই বাড়িটার?
কোন বাড়ির কথা বলছেন বাবু? ভূতের বাড়ির কথা? আরে দূর, ভূতের বাড়ি কি বলছেন? ওই যে ওই বাড়িতে একটা কলা গাছ আছে না, তাতে থোকা থোকা পাকা টসটসে কলা ঝুলছে। এমন চমৎকার কলা কেউ খাচ্ছে না কেন? চলুন না একদিন আমরা সবাই মিলে খেয়ে আসি। আমার সহজ সরল কথাটা যেন একটা বোমার মতো ফেটে পড়ল চায়ের দোকানে। সবাই যেন জমে গিয়েছিল।
বাবু, কি বলছেন কি আপনি? ওই নামটিও নিতে নেই। আপনি জানেন না ওই বাড়ির ইতিহাস, ওই কলা গাছের রহস্য?
কিসের রহস্য? আরে বাবা, পাকা কলা খেতে চাইছি, তাতে রহস্যের কি আছে?
না বাবু না, আপনি ওই কলা গাছটার কথা ভুলেও মুখে আনবেন না, ছুঁয়ে দেখার তো প্রশ্নই ওঠে না।
ওই বঙ্কিমদা বিশ্বাস করুন, ওই কলার কাছেও যেতে নেই। গ্রাম শুধু সবাই জানে ওই কলা মৃত্যুর ডাক নিয়ে আসে।
মৃত্যু? এ কেমন কথা বলছেন আপনারা? পাকা কলা খেলে কারো মৃত্যু হয় নাকি? আপনারা কি আমার সাথে মজা করছেন?
মজা করছি না রে বাবা, ওটা কোনো সাধারণ কলা গাছ নয়, ওটা অভিশপ্ত। ওই বাড়িটা অভিশপ্ত। বহু বছর আগে গ্রামের এক ধনী পরিবার থাকতো ওই বাড়িতে। তাদের একটা মেয়ে ছিল, নাম ললিতা। খুব সুন্দরী ছিল। ললিতাকে নির্মমভাবে খুন করা হয়েছিল ওই কলা গাছের নিচেই।
মন্টুর কথা শুনে আমার মনটাও কেমন যেন কেঁপে উঠল। ললিতা খুন, কলা গাছের নিচে। আমার চোখের সামনে ভেসে উঠল সেই টসটসে পাকা কলাগুলো।
শুধু খুন নয় বাবু, ললিতার বাবা মা ভাই বোন সবাই রহস্যজনকভাবে মারা গিয়েছিল। গ্রামের লোক ভয়ে ওদিক মারায় না। আর ওই কলা গাছ, কেউ ওই কলা পাড়তে গেলেই তার জীবনে নেমে আসে চরম দুর্ভোগ। কেউ উন্মাদ হয়ে যায়, কেউ আত্মহত্যা করে, কেউ বা অসুস্থ হয়ে ধুঁকে ধুঁকে মরে যায়।
এগুলো তো সব গল্প কথা, কুসংস্কার, বিশ্বাস হয় না আমার।
কুসংস্কার নয় বাবু, কুসংস্কার নয়, এই সবই সত্যি। ওই ললিতার আত্মা আজ ওই বাড়িতে ঘুরে বেড়ায়।
একদিন তো রাতের বেলা সাহস করে গিয়েছিল কলা পাড়তে। পরদিন সকালে তাকে পুকুরে পাওয়া গিয়েছিল, কিন্তু তার হাতে একটা পাকা কলা ছিল, কেমন যেন শুকনো কুঁচকে যাওয়া।
আমার মনটা তখনও বিশ্বাস করতে পারছিল না, কিন্তু ওদের চোখে মুখে যে আতঙ্ক তা আমাকে ভাবিয়ে তুলল।
কি গো, এত মন খারাপ কেন?
আর বলো না, ওই কলা গাছের ব্যাপারে গ্রামবাসীরা যা সব গল্প বলল, আমার তো মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়।
ও মা গো, এ কি বলছো? তাহলে ওই কলা গাছটা অভিশপ্ত?
হুম, ওরা তো তাই বলছে। ললিতা নামের এক মেয়েকে নাকি ওখানে খুন করা হয়েছিল, তার আত্মা নাকি ওই কলা গাছেই থাকে।
তাহলে তুমি আর ভুলে ওই কলা গাছের দিকে তাকাবে না। বাবাই আর বিনুকেও বারণ করে দিও। আমার তো এখনই গা ছমছম করছে গো।
আরে বাবা, ভয় পাচ্ছ কেন? এগুলো সব কুসংস্কার, গ্রামের লোকের মুখ থেকে শোনা গল্প কথা। আমি শহরের মানুষ, এত সহজে কি এসব বিশ্বাস করি নাকি?
বাবা, বাইরে কিসের শব্দ?
আরে কিছু না মা, হয়তো হাওয়ায় গাছের পাতা নড়ছে।
এ এ কিসের সুর গো? এত রাতে কে বাঁশি বাজাচ্ছে?
অদ্ভুত তো, গ্রামের সবাই তো জানে ওই বাড়িতে কেউ থাকে না। আমি যতই নিজেকে বোঝাই না কেন, আমার বুকের ভেতর কেমন একটা ধুকপুক শুরু হয়ে গিয়েছিল। বাঁশির সুরটা যেন আমাকে ডাকছিল, আমাকে আকর্ষণ করছিল ওই অন্ধকার বাড়ির দিকে।
বাবা, ওই দেখো, কলা গাছের ছায়াটা কেমন যেন নড়ছে। ওটা কি ভূতের ছায়া?
আরে না না, ওটা বাতাসের খেলা, ভূত টুত বলে কিছু হয় না।
আমাদের বাচ্চাদের জীবনও এক ভয়াবহতার শিকার হচ্ছিল। বিনু যে চঞ্চল ছিল আর হাসি খুশি, সেও এখন ভয়ে কুঁকড়ে থাকত।
মা, বাবা, ওখানে। আ
কি হয়েছে বাবাই, কেন চিৎকার করছো?
ওখানে ওখানে একটা ভূত ছিল, আমাকে ধরতে আসছিল।
কই, কোথায়? আরে কিছু নেই তো। আমরা নিজেদের সামলানোর চেষ্টা করছিলাম, কিন্তু প্রতিটা দিন প্রতিটা রাত আমাদের জন্য হয়ে উঠেছিল এক নতুন আতঙ্ক। আমার মনটা কিছুতেই মানতে পারছিল না এইসব কুসংস্কার, কিন্তু ওই কলা গাছগুলোর টান যেন এক অদ্ভুত নেশার মতো আমাকে আচ্ছন্ন করছিল। মনে হচ্ছিল ওই কলাগুলো আমাকে ডাকছে। আমার ভেতরে একটা অদম্য আকর্ষণ কাজ করছে। ওই কলাগুলোর লোভ আর এই রহস্যের সমাধান করার একটা তীব্র ইচ্ছে আমাকে টেনে নিয়ে যাচ্ছিল সেই নিষিদ্ধ কলা গাছের দিকে। আমার মনে হয়েছিল একবার যদি আমি একটা কলা পাড়তে পারি, তাহলে সব ভয়, সব কুসংস্কার মুহূর্তেই ভেঙে যাবে। কে কে ওখানে? আমার শরীরটা যেন অবশ হয়ে গিয়েছিল। আমি দেখতে পাচ্ছিলাম একটা অস্পষ্ট নারী মূর্তি যেন ছায়ায় তৈরি, মুখে একটা বিকৃত হাসি। আমার জীবনে এমন ভয় আমি আগে কখনো পাইনি। আমি বুঝতে পারলাম আমি এক চরম বিপদের মুখোমুখি দাঁড়িয়েছি।
বঙ্কিম, বঙ্কিম, কোথায় তুমি?
বঙ্কিম!
বঙ্কিম, কি হয়েছে গো? তুমি বাইরে কি করছিলে এত রাতে? আমি তো উঠে দেখি তুমি নেই।
সুধা, সুধা, ও ওটা ওটা সত্যি।
কি সত্যি? কিসের কথা বলছো?
ও ওই বাড়ির ভূত, ওই ললিতার আত্মা। আমি ওকে দেখেছি, সে আমাকে মারতে এসেছিল। অমলবাবু, অমলবাবু।
আসুন বঙ্কিমবাবু, আসুন। আপনাকে দেখে মনে হচ্ছে কোনো বড় বিপদে পড়েছেন।
অমলবাবু, আমার আর সুধার যা অবস্থা তা আপনাকে বলে বোঝাতে পারবো না। ওই কলা গাছ, ওই বাড়ি আমার পরিবারকে চরম বিপদের মুখে ঠেলে দিয়েছে।
আমি জানতাম এটা হবে। ওই কলা গাছ সহজে কাউকে ছাড়ে না।
কিন্তু কেন? ললিতাকে কে খুন করেছিল? এর পেছনের আসল রহস্যটা কি?
বঙ্কিমবাবু, এই গল্পটা বহু পুরনো। ললিতার বাবা জনার্দন চৌধুরী ছিলেন গ্রামের এক ধনী জমিদার, ক্ষমতাধর আর কিছুটা একগুঁয়ে মানুষ। তার একমাত্র মেয়ে ললিতা ছিল তার চোখের মণি। কিন্তু রক্তের সম্পর্কই কখনো কখনো বিষ হয়। জনার্দনের এক আত্মীয় সুবীর তার সম্পত্তির লোভে অন্ধ হয়ে ওঠে।
সুধীর, সেই কি ললিতার মৃত্যুর কারণ?
না, সরাসরি নয়। সে এক কালো তান্ত্রিকের সঙ্গে হাত মেলায়। তান্ত্রিক জনার্দনের বাড়ির পেছনে ছোট কলা গাছটিতে মন্ত্র পড়ে, আর সেই গাছ এক অভিশপ্ত দানবের রূপ নেয়। তাতে এমন কলা ধরে যেগুলো ছোঁয়া মানেই জীবনের শান্তি শেষ।
তাহলে ললিতা?
ললিতা জানত না কিছুই। সেই গাছটার যত্ন নিত ভালোবাসা দিয়ে, কিন্তু ধীরে ধীরে সেই গাছের বিষাক্ত রস বাতাসে ছড়িয়ে তাকে বদলে দেয়। সে হয়ে ওঠে অচেনা, ভয়ানক। তখন তান্ত্রিক জনার্দনকে বোঝায়, মেয়ের শরীরে ভূতে ভর করেছে। এই ভূত আস্তে আস্তে আপনার পুরো পরিবারকে শেষ করে দেবে। মুক্তি পেতে হলে মেয়েকে সেই গাছের নিচেই বলি দিতে হবে।
বলি নিজের মেয়েকে? ছি!
হ্যাঁ বঙ্কিমবাবু, জনার্দন তান্ত্রিকের কথায় নিজের মেয়েকেই বলি দেয়। সেই রাতের আর্তনাদে নাকি গোটা গ্রাম কেঁপে উঠেছিল। কিন্তু মুক্তি তো পেল না। ললিতার আত্মা গাছের সাথেই বেঁচে থাকে।
তারপর?
তারপর একে একে জনার্দনের পরিবার মারা যায়। কেউ অসুস্থ হয়ে, কেউ পাগল হয়ে, কেউ বা নিজেই প্রাণ দেয়। তারপর থেকে এই সবাই ওই জায়গাকে বলে ভূতের বাড়ি।
তাহলে ওই কলা গাছের কলা, ওগুলো কি ললিতার আত্মার প্রতীক?
ওই কলা গাছ আর বাড়িটা এখন ললিতার আত্মার কারাগার।
তাহলে উপায় কি? আমার পরিবারের কি হবে?
উপায় আছে, কিন্তু কঠিন। প্রথমে ললিতার আত্মাকে শান্ত করতে হবে, তারপর গাছটির অভিশাপ ভাঙতে হবে।
আপনি যা বলবেন আমি সব করব। আমার পরিবারকে বাঁচাতে চাই।
ললিতার আত্মা মন্ত্রে আবদ্ধ, তাকে মুক্ত করতে ললিতার কিছু ব্যক্তিগত জিনিস দরকার, বাঁশি এবং গয়না। শুনেছি সেগুলো জনার্দন গাছটার নিচে লুকিয়েছে।
বাঁশি মানে সেই রাতে যে সুরটা, ওইটা ললিতাই বাজাচ্ছে?
হ্যাঁ, সে বাঁশিটা ফিরে পেতে চাই। তুমি যদি গাছের নিচে খনন করে বাঁশিটা বের করে তার হাতে দাও, সম্ভবত সে শান্ত হবে। কিন্তু সাবধান, এটা বিপজ্জনক।
আমি প্রস্তুত, আর হারানোর মতো আমার কিছুই নেই।
বঙ্কিম, যেও না, ওটা খুব বিপজ্জনক।
আমাকে যেতেই হবে সুধা, আমাদের পরিবারকে বাঁচাতে হলে এটা আমাকে করতেই হবে। তুমি চিন্তা করো না, আমি সাবধানেই থাকব। আমি যখন কলা গাছের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল প্রতিটা পদক্ষেপ যেন আমাকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যাচ্ছে।
যেও না, যেও না, ওটা বিপজ্জনক।
আমি অনুভব করছিলাম ছায়ামূর্তিটার উপস্থিতি। সে যেন আমাকে সবকিছু বলতে চাইছিল, আমাকে আটকাতে চাইছিল, কিন্তু আমি জানতাম থামলে আমার সব শেষ হয়ে যাবে।
বাঁশি, আমার বাঁশি।
ললিতা, এই নাও তোমার বাঁশি।
ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য।
আমার চোখের সামনে দিয়ে ললিতার আত্মা মুক্তি পেল। তার মুখে আমি দেখলাম শান্তি, যা বহু বছর ধরে সে খুঁজে বেড়াচ্ছিল। আমার বুকের ওপর থেকে একটা বিশাল বোঝা নেমে গেল।
আমি জানতাম বঙ্কিমবাবু আপনি পারবেন। ললিতা মুক্তি পেয়েছে, তার কলা গাছের অভিশাপও শেষ হয়েছে।
এখন ওই কলাগুলোকে খাওয়া যাবে অমলবাবু?
এখন খাওয়া যাবে, তবে সেই অভিশপ্ত কলার স্বাদ কেমন হবে তা বলা মুশকিল।
বলছিলাম, আমাদের ভৌতিক জগতের নতুন নতুন গল্পের সাথে পরিচয় হতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক দিন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।